এই মুহূর্তে যে বড় খবরটির দিকে নজর রাখবো, আগরতলায় আটক এক মুজাহিদিন জঙ্গি। যে বড় খবর এই মুহূর্তে, আগরতলায় আটক এক মুজাহিদিন জঙ্গি। ত্রিপুরা ও আসাম পুলিশের যৌথ অভিযানে গ্রেপ্তার জঙ্গি সংগঠনের এক সক্রিয় সদস্য। আজকে সকালে ত্রিপুরা পুলিশ, আসাম পুলিশ ও অন্যান্য সহযোগী ইউনিটের যৌথ অভিযানে গ্রেপ্তার করা হয়েছে জাগির মিয়া নামে এক জঙ্গিকে। ধৃত জাগির মিয়া পশ্চিম থানাধীন জয়পুর গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। তার বাবার নাম হানিফ মিয়া। পুলিশ সূত্রে জানা গেছে, জাগির মিয়া এসটিএফ থানার মামলা নম্বর ছয় দু হাজার পঁচিশ তারিখ আঠাশ বারো দু হাজার পঁচিশের অভিযুক্ত। তার বিরুদ্ধে B N S two zero two three এর একশো তেতাল্লিশ, একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো বাহান্ন, একশো তেরোর পাঁচ ধারার পাশাপাশি ইউএপিএ উনিশশো সাতষট্টি এর দশ, তেরো, ষোলো, আটত্রিশ, উনচল্লিশ এবং চল্লিশ নম্বর ধারা অনুযায়ী একাধিক গুরুতর অভিযোগ রয়েছে। তদন্তে উঠে এসেছে ধৃত জাকির মিয়া নিষিদ্ধ জঙ্গি সংগঠন জামাতুল মুজাহিদিনের বাংলাদেশের আদর্শে গড়ে ওঠা অফশুট সংগঠন ইমাম মাহমুদে কাফিলার একজন সক্রিয় সদস্য। রাজ্যে নাশকতামূলক কার্যকলাপে তার ভূমিকা খতিয়ে দেখছে তদন্তকারী সংস্থা। ধারণা করা হচ্ছে এমন আরো অনেক রয়েছে রাজ্যের আনাচে কানাচে। বাংলাদেশের বিভিন্ন জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত এমন অনেক জঙ্গিরাই থাকতে পারে বিভিন্ন বর্ডার সংলগ্ন এলাকাগুলোতে। তাই প্রত্যেককে সতর্ক থাকার আহ্বানও কিন্তু প্রশাসনের তরফে জারি জানানো হয়েছে এবং জানানো হয়েছে যদি এই ধরনের কোনো সন্দেহভাজন ব্যক্তিকে দেখা যায় সঙ্গে সঙ্গে যেন পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয়। এই মুহূর্তে এই ধৃত জঙ্গিকে আদালতে পাঠানোর প্রক্রিয়া চলছে। এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখছি, আগরতলায় আটক এক মুজাহিদিন জঙ্গি।